আমার হচ্ছে এক কাজিনকে নিয়ে বের হইছি। যে কোথায় যাচ্ছি আমরা? আচ্ছা তো ভাই, আমরা কোথায় যাচ্ছি এখন?
আমরা যাচ্ছি খান মোহাম্মদ মসজিদের দিকে।
এইটা নাকি হচ্ছে লালবাগ কেল্লার পিছন সাইড। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে লালবাগ কেল্লার এখানে চলে আসছি, গেটের এখানে। এই যে ভাই, এটা হচ্ছে লালবাগ কেল্লা। সেটা কিছু এরকম দেখতে। তো ভাই সিন কিছু এরকমের যে অ্যাজ you know যে আমি লালবাগের এখানে আসছি, এখানে হচ্ছে আমার বেশ কয়েকদিন থাকা হবে। বাট কথা হলো এটা যে আমি তাড়াহুড়ো করে এখানে আসছি। তো আমি হচ্ছে ভাই জিনিসপত্র গুছানো তেমন একটা টাইম পাই নেই, মানে প্যাকিং করা জামা কাপড়। তো আমি ভাই ভুলে আমার সচরাচর পরার জুতা বাসায় রেখে চলে আসছি। এখন এখানে আসার পর আমার এখন হচ্ছে সচরাচর পরার মতো ভাই জুতাই নেই তেমন কোনো। আমি যখন যারটা পাচ্ছি তার জুতায় পরে বের হইতেছি। তো একটা প্রবলেমে আছি। তো তাই ভাবলাম যে একজোড়া নর্মাল জুতা কেনা দরকার, তা কি নয়? তো তাই আমি হচ্ছে এখন বের হইছি জুতা কেনার জন্য। আর অ্যাজ you know যে আমি তো ভাই এখানে তেমন কিছুই চিনি না, তো জুতার দোকান খুঁজে পাওয়াটা আমার জন্য টাফ। তা আমার হচ্ছে এক কাজিনকে নিয়ে বের হইছি। এখন তো আর হারিয়ে যাওয়ার প্রবলেমটা নেই, কিন্তু I hope যে জুতার দোকান খোলা পাবো। তো এইটা এখনকার সিন। তো ভাই এখনকার সিন হলো যে হচ্ছে আমি আর হচ্ছে সজল ভাই, এই যে এই লোক, আমরা দুইজন হচ্ছে জুতার দোকান খুঁজতেছি। প্রবলেম হলো যে ভাই সব দোকানই বন্ধ এখন, দুপুর টাইম তো মেবি, এই জন্য কোথাও পাচ্ছি না। তো দেখি কিছুটা পথ হাঁটি, দেখি সামনে কোথাও জুতার দোকান পাওয়া যায় কিনা। তো এটাই কথা, দেখা যাক কি হয়। তো ভাই এখনকার সিন হলো কিছুটা এরকমের যে আমরা বের হয়েছিলাম, মানে আমরা বলতে আমি আর হচ্ছে সজল ভাই, তো আমরা বের হয়েছিলাম দুইজনে জুতা কিনতে, বাট ভাই জুতার দোকান সব বন্ধ, মানে আশেপাশে যে কয়টা দোকান ছিল সবই বন্ধ। তো হাঁটতে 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 আমি তো চিনি না, সজল ভাই আমাকে হচ্ছে এখন এইখানে নিয়ে আসছে। আর পরে শুনি যে এইটা নাকি হচ্ছে লালবাগ কেল্লার পিছন সাইড, এই যে আমার পিছে যেটা দেখা যাচ্ছে। তো সজল ভাই, তুমি যে আমাকে বললা যে জুতা কিনতে নিয়ে আসবা, জুতা কিনতে কিনতে আমরা এই জায়গায় চলে আসলাম কিভাবে?
আমরা চলে আসছি ওই যে এক কাজে দুই কাজ, লালবাগ কেল্লা দেখতে চাইছি, লালবাগ কেল্লা দেখাই না, সমস্যা কি?
আমি তো দেখতে চাইছি, আমি তো বলি না যে এইভাবে হাইটে হাইটে আসবো। প্রায় হচ্ছে 1 ঘন্টা ধরে ভাই এই রোদ্রের ভিতরে প্রায় 1 ঘন্টা ধরে আমরা হাঁটতেছি।
যে গরম, প্রচুর রোদ্র, প্রচুর রোদ,
আমি তো ভাবছি যে জুতা কিনতে যাইতেছি, পরে দেখি যে এখানে এসে লালবাগ কেল্লার পিছের অংশ।
প্রচুর রৌদ্র, ঠিক আছে।
পরে জিজ্ঞেস করলাম সজল ভাইকে আমরা কোথায় আছি, সে বলেছে আমরা লালবাগ কেল্লার এখানে। তো what is, এটা কি হলো বুঝলাম। এখানে একটা বিজ্ঞপ্তি লেখা, লালবাগ দুর্গের দেয়াল হচ্ছে পোস্টার লাগানো নিষেধ, কিন্তু ভাই এখানেই সব থেকে বেশি পোস্টার লাগানো। তো what is. এখনকার সিন হলো যে হচ্ছে আমি আর সজল ভাই আমরা দুজন হচ্ছে সামনে যাচ্ছি লালবাগ কেল্লার গেটের ওইখানে। তো ওইখান যে যদিও এখন হয়তো বা বন্ধ, তো আমরা হ্যাঁ সেটাই কথা, যেহেতু এখানে আসিয়ে বললাম যখন তখন একটু দেখাতে চাই, তা কি নয়।
যদিও এখন বন্ধ, পুরো চেষ্টা করা যাক, এক ঝলক দেখা যায়।
তো
আমি
তো এখনকার সিন হলো যে ভাই আমরা লালবাগের এখানে চলে আসছি। এই যে পিছে হয়তো বা এখান থেকে দেখা যাচ্ছে না, একটু সামনে যাই, সামনে গেলে হয়তো বা দেখা যাবে বেটার। কিন্তু গেট ভাই বন্ধ, কিন্তু আমি বাইরে থেকে দেখাতে পারি, সেটা ঠিক আছে। সামনে যাই, হাঁটি। তো ভাই এখনকার সিন হলো কিছুটা এরকম, আমি বলছি যে সামনে আসতেছি, মানে লালবাগ কেল্লা গেটের সামনে আসতেছি। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে লালবাগ কেল্লার এখানে চলে আসছি, গেটের এখানে। গেট যা দেখা যাচ্ছে যে তালা মারা, আর পিছের এটা হচ্ছে লালবাগ কেল্লা। আমি একটু ভাই ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই, তাহলে হয়তো বা বেটার দেখা যাবে। তো এই যে ভাই এটা হচ্ছে লালবাগ কেল্লা, সেটা কিছু এরকম দেখতে, বেশ খানিকটা ভাই সুন্দরই দেখতে, যদি এখন বন্ধ, বাট এখন তো ভিতরে যে ওভাবে ভিডিও করা যাবে না, বাট আরেকদিন আসবো, সেদিন না হয় প্রপারলি ভাই ভিতরে যেয়ে ভিডিও করবো। তো এটাই এখনকার সিন। ততক্ষণ আপনারা না হয় এখানকার আশেপাশে স্লোমোটাই দেখেন। তো স্লোমো। তো এখনকার সিন হলো যে হচ্ছে লালবাগের ওইখান তো বন্ধ, তারপরে যতটুকু দেখার ওইখানে দেখা শেষ। তো আমরা এখন হচ্ছে ওইখান থেকে চলে যাচ্ছি। এখন কথা হলো যে ওইখান থেকে তো চলে আসছি, এখন কোথায় যাচ্ছি সেটা ভাই আমি জানি না। আমি শুধু হচ্ছে সজল ভাইকে ফলো করতেছি, কেন ভাই আমি তো কিছু চিনি না, তো তাকে শুধু ফলো করতেছি। এখন তাকে জিজ্ঞেস করা যাক যে কোথায় যাচ্ছি আমরা। আচ্ছা তো ভাই আমরা কোথায় যাচ্ছি এখন?
এখন যাচ্ছি খান মোহাম্মদ মসজিদের দিকে। এখানে অনেক লোককথা আছে একটা, এটা হচ্ছে অনেকে বলে যে এটা নাকি মানে এক রাতের ভিতর গায়েব ভাবে হয়েছে।
ভাই মসজিদের এখানে চলে আসছি, একটু সামনে হচ্ছে খান মোহাম্মদ মসজিদ। তো আমরা এখন হচ্ছে ভিতরে যাব, ভিতরে যে ওখানটা একটু দেখাই। ওখানেও পুরাতন মানে পুরাতন নিদর্শন টাইপ বিল্ডিং, ওইটাও বেশ খানিকটা চারপাশে জায়গাটা ভালোই। তো
প্রচুর রোদ্র।
এখনকার সিন হলো হচ্ছে আমরা খান মোহাম্মদ মসজিদের ভিতরে আছি। এই হচ্ছে পিছের, এটা হচ্ছে মসজিদ, খান মোহাম্মদ মসজিদ। তো আল্লাহর রহমতের জায়গা এটা, সুন্দর তো হওয়ারই কথা, আসলেই অনেক সুন্দর। তো একটু আগে হচ্ছে নামাজ হলো, তো মানুষ বের হইতেছে। আর এখানটা বেশ খানিকটা সুন্দরই, একটা গুড ভাইবস আছে, গুড অনুভূতি আসতেছে, ভালো অনুভূতি।